Hello everyone, আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো হচ্ছে লাউয়ের তরকারি, কিন্তু একটু অন্যরকমভাবে। তো দেখুন, এখানে লাউটাকে কেটে এই যে ভেপারে বসিয়ে দিয়েছি। এটা এখন কয়ে দু থেকে তিনটে হুইসেল দেবো, আশা করছি এটাতে হয়ে যাবে। আর এখানে একটু মুগের ডাল ভাজতে বসিয়ে দিয়েছি। এই তরকারিটা খুব সিম্পলভাবে বানাবো, বাট এটার মধ্যে আমি একটু পেঁয়াজ, টমেটো, একটু আলু দেবো, তাহলে কি তরকারিটা একটু বাড়বে, কারণ আলু লাউটা তো সিদ্ধ হলে পরে একটুখানি হয়ে যাবে, তাই জন্য একটু আলু দিচ্ছি। আর এটাতে একটু বড়ি দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আজকে আর ভাবছি বড়ি দেবো না, মুগের ডাল ভেজে তারপরে এটাকে বানাবো। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা ভাজতে দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণে এখানে আলুটাও আস্তে আস্তে ছেড়ে দেবো। এই আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, কারণ একটু ভাজবে, ভেজে এটা একটু লাল লাল হবে, তারপরে ধাপে ধাপে পেঁয়াজ, টমেটো যা যা দেওয়ার সেইভাবেই বানাবো। খুব সিম্পলভাবেই এটা বানাবো। আর লাউ তো প্রত্যেকেই জানেন শরীরের জন্য খুবই উপকারী, স্বাস্থ্যের জন্য। যে কোনো পেশেন্ট বলুন, যে কোনো বাচ্চা, বয়স্ক মানুষ, প্রত্যেকেই লাউ খেতে পারেন। তো চলুন এটা আস্তে আস্তে ভাজি। আর এই যে এখানে দেখাই আপনাদের, এই যে আমি লাল লাল করে এই যে ডালটা ভেজে তুলে রেখেছি। এটা যখন মশলা কষানো হয়ে যাবে, যখন তেল ছেড়ে দেবে, তারপরে এই ভাজা ডালটা ওর মধ্যে দিয়ে দেবো। পারলে মাঝখানে একটু ডালটা ধুয়ে নিলেই ভালো, ডালের মধ্যে তো অনেক সময় ডাস্ট থাকে, সেগুলো বেরিয়ে যাবে। এখানে আলুটা দেখতে পাচ্ছেন অনেকটা ভাজা হয়ে গেছে, এই যে অনেকটা লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে এসে পেঁয়াজগুলোও দিয়ে দেবো। আর পেঁয়াজ দেওয়ার পরে না অল্প একটু মানে নুন ওপর থেকে ছিটিয়ে দেবেন, এটা মানে টিপস বলতে পারেন একরকমের। পেঁয়াজটা নইলে পরে বেরেস্তার মতন পুড়ে কালো হয়ে যাবে না, মানে যেমন থাকে সেরকমই থাকবে, হালকা ব্রাউন ভাব আসবে। তো চলুন পেঁয়াজটা দিয়ে এটা ভাজা ভাজা করে নিই কিছুক্ষণ, মিনিট দুই তিন ভাজলেই এটা হয়ে যাবে, বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। এটা একটু ভাজা হলে পরবর্তীকালে আমি টমেটো মেশাবো, এখন কিন্তু টমেটো মেশাচ্ছি না, কারণ টমেটো টক, তা তার জন্য আলুটা ভালোভাবে নরম হতে পারে না। আলুটা আগে ভালোভাবে সিদ্ধ হবে মশলা কষানোর কিছুক্ষণ আগে, তারপরে আমি টমেটোটা দেবো। এই পর্যায়ে আমি এসেছে যখন আলুগুলো একটু নরমও হয়েছে, আমি টমেটো সাথে মশলা সমস্ত দিয়ে দিয়েছি। একটু সবজি মশলা দিলাম, আর একটু দিয়েছি হচ্ছে বাটা আদা জিরে, মানে আদা আর জিরে, সেই বাটা মশলা দিয়েছি। বাস এতেই মশলাটা এখন একটু কষাবো। এটা যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে। ফ্লেমটা থাকবে গ্যাসের হচ্ছে হাই টু মিডিয়াম।
খুব হাইও দেবো না, খুব লোও দেবো না, এটা আস্তে আস্তে হবে। তার মাঝে এটা যখন কষে একটু তেল ছেড়ে আসবে তখন ওই আগে থেকে ভেজে রাখা মুগের ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আমি বলবো আপনারা একবার এরকম মুগের ডাল দিয়ে লাউ রান্না করে খাবেন, lau ghonto সত্যি ভালো লাগবে। এটা হতে হতে এরকম চলুন দেখে নিই, এটা এখনও হয়ে গেছে, যদিও প্রেসারের ইয়েটা বেরোয়নি, এটা এখনও আছে, হোক। আর এখনকার লাউ তো আমি ওই এক থেকে দুটো মতনই সিটি দিলাম, খুব বেশি এটা দিইনি, কারণ খুব গলে গেলেও ভালো লাগবে না। এখনকার বাঁধাকপিগুলোও যেমন হয়েছে খুব শক্ত শক্ত, অনেকগুলো সিটি দিলে তারপরে গিয়ে বাঁধাকপি নরম হচ্ছে। তো চলুন এটা কষাতে কষাতে এখানে অল্প করে একটুখানি জল দেবো, বেশি দেবো না, আপনারা দেখতে পেলেন হয়তো একদম কম পরিমাণে জল দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। তো এটা অল্প অল্প করে এটা ভাজা হোক যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে অল্প করে একটু নুন আর অল্প একটু চিনি দেবো, একদম অল্প নুন, খুব বেশি নুন দেবো না, পরবর্তীকালে অ্যাডজাস্টমেন্ট করবো। আর একটু চিনি দিলাম। নুন চিনির অ্যাডজাস্টমেন্টটা ঠিক রাখাটা খুব জরুরি এই রান্নাটায়। এই পর্যায়ে এসে এই যে মুগের ডালটাও দিয়েছি আর আলুগুলোও দিয়েছি। মশলাটা ভালোভাবে ফুটে উঠুক, তাহলে কি আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ডালটাও একটু নরম হয়ে যাবে। এইভাবে মুগের ডাল দিয়ে একবার লাউ রেঁধে খাবেন, আমি কথা দিতে পারি খুব ভালো লাগবে আপনাদের। তো এই পর্যায়ে এসে আমি এই যে একটু ঘি দিয়ে দিলাম এটাতে, এটা লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিই ঘিটা। আর জলটা ভালোভাবে মরে গেলে লাস্টে দেবো হচ্ছে একটু গরম মশলা। গরম মশলার ঘিয়ের জন্য এটার টেস্টটা ভীষণ মানে বেড়ে যায়। এইভাবে রান্না করুন, আশা করি ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।
আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বাই।